নমস্কার। লাইব্রেরি বললেই আমাদের চোখে কি ভাসে? শান্ত, চুপচাপ একটা জায়গা, তাই না? কিন্তু এই নিস্তব্ধতার আড়ালে কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ চলছে, ভাবা যায়? এটা একটা অদৃশ্য ইঞ্জিনের মতো, যা পুরো জ্ঞান জগৎকে সচল রাখে। চলুন, আজ আমরা সেই ইঞ্জিনটাকেই কাছ থেকে দেখব।
তো মূল প্রশ্নটা হলো, একটা লাইব্রেরি ঠিক কিভাবে কাজ করে? এটা কি শুধুই কতগুলো তাকের ওপর বই সাজিয়ে রাখা? একদমই না। এর পেছনে আছে একটা দারুণ গোছানো সিস্টেম, একটা জীবন্ত প্রক্রিয়া, যেখানে প্রত্যেকটা বই, প্রত্যেকটা তথ্যের একটা নির্দিষ্ট জার্নি বা যাত্রা আছে।
চলুন তাহলে আমাদের আজকের যাত্রার একটা ম্যাপ দেখে নিই। আমরা শুরু করব কিভাবে এই বিশাল তথ্য ভাণ্ডারকে সাজানো হয় সেই বিজ্ঞানটা দিয়ে। তারপর একটা নতুন বই লাইব্রেরিতে আসার পর থেকে শেলফে পৌঁছানো পর্যন্ত পুরো রাস্তাটা দেখব। এরপর জানব কিভাবে আলাদা আলাদা লাইব্রেরি মিলে একটা বড় সিস্টেম তৈরি হয় আর কিভাবে সেই সিস্টেমটা পাঠকের সাথে তথ্যের সংযোগ ঘটায়। আর একদম শেষে আমরা জানব সেই পাঁচটা সহজ সূত্র যার উপর পুরো লাইব্রেরি জগৎটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আমাদের চারপাশে তো তথ্যের এক বিশাল সমুদ্র, তাই না? এই অগোছালো তথ্যকে একটা সুশৃঙ্খল নিয়মের মধ্যে আনাই হল Library Science এর মূল কাজ। মানে জ্ঞানকে এমনভাবে সাজানো যাতে যে কেউ খুব সহজেই তা খুঁজে পায়।
এই পুরো সিস্টেমটা বোঝার সবচেয়ে ভালো উপায় কি জানেন? একটা বইয়ের জার্নিটাকে ফলো করা। ধরুন, একটা একদম নতুন বই লাইব্রেরিতে এসে পৌঁছালো। এরপর বইটার সাথে কি কি হয়, চলুন ধাপে ধাপে দেখি।
একটা বইয়ের এই যাত্রাপথে মোট পাঁচটা বড় স্টেশন পড়ে। প্রথমে বইটা সংগ্রহ করা হয়, এরপর সেটার আনুষ্ঠানিক রেজিস্ট্রেশন হয়, মানে তালিকাভুক্তি। তারপর ক্যাটালগিং আর ক্লাসিফিকেশনের মাধ্যমে বইটার একটা ডিজিটাল পরিচয় আর শেলফে থাকার জন্য একটা পাকা ঠিকানা তৈরি হয়। আর সব শেষে বইটা তার একদম সঠিক জায়গায়, মানে নির্দিষ্ট তাকটাতে পৌঁছে যায়। তো জার্নিটা শুরু হয় বইটা সংগ্রহ করার পর। লাইব্রেরিতে আসার পর তার প্রথম কাজ হল অ্যাকসেশন রেজিস্টারে নাম লেখানো। এটা অনেকটা বইটার বার্থ সার্টিফিকেটের মতো। এখানে তাকে একটা ইউনিক আইডেন্টিটি নম্বর দেওয়া হয়, আর এই একটা নম্বর দিয়েই লাইব্রেরি তার লক্ষ লক্ষ কালেকশনের মধ্যে থেকে বইটাকে সারা জীবন চিনতে পারবে।
এখন দেখুন, প্রত্যেকটা বই বা জার্নালের কিন্তু একটা আন্তর্জাতিক পরিচয়পত্র থাকে। বইয়ের ক্ষেত্রে সেটাকে বলে ISBN, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার। আর ম্যাগাজিন বা জার্নালের মতো যেগুলো নিয়মিত বের হয়, সেগুলোর জন্য থাকে ISSN। এই নম্বরগুলো কিন্তু পুরো পৃথিবীতে ইউনিক।
এর পরের ধাপটা হলো ক্যাটলগিং। এটা হলো বইটার জন্য একটা ডিজিটাল পাসপোর্ট তৈরি করার মতো একটা ব্যাপার। বইটার নাম কি, লেখক কে, কি বিষয়ের ওপর লেখা, এই সব তথ্য দিয়ে একটা অনলাইন রেকর্ড তৈরি করা হয়। আমরা যে লাইব্রেরির ওয়েবসাইটে গিয়ে বই সার্চ করি, সেটা কিন্তু এই ক্যাটলগের জোরেই সম্ভব হয়। বলতে পারেন, এটাই লাইব্রেরির ডিজিটাল ব্রেন। ডিজিটাল পাসপোর্ট তো হলো, এবার বইটাকে তাকের ওপর একটা ফিজিক্যাল অ্যাড্রেস বা ঠিকানা দিতে হবে, তাই না? এই কাজটাই হলো ক্লাসিফিকেশন। এর জন্য দুটো খুব জনপ্রিয় সিস্টেম আছে। একটা হলো ডিউই ডেসিমাল ক্লাসিফিকেশন বা DDC, যেখানে বিষয় অনুযায়ী নম্বর দেওয়া হয়, যেমন বিজ্ঞানের সব বই 500 সিরিজের নম্বরে থাকবে। আরেকটা হলো আমাদের ভারতের SR রঙ্গানাথনের তৈরি কোলন ক্লাসিফিকেশন, যেটা আরও জটিল বিষয়কে অনেক নিখুঁতভাবে সাজাতে পারে।
বেশ, একটা বই তো তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেল, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ কোনো লাইব্রেরি একা একা কাজ করে না। এটা আসলে একটা বিশাল নেটওয়ার্কের অংশ। চলুন দেখি এই পুরো সিস্টেমটা কিভাবে চলে।
লাইব্রেরি কিন্তু অনেক রকমের হয়, আর প্রত্যেকটার উদ্দেশ্য আলাদা। যেমন পাবলিক লাইব্রেরি হলো সবার জন্য। একাডেমিক লাইব্রেরিগুলো মূলত স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আর গবেষকদের জন্য। আবার কিছু স্পেশাল লাইব্রেরি আছে যেগুলো শুধু একটা নির্দিষ্ট বিষয়ের ওপর ফোকাস করে। আর ন্যাশনাল লাইব্রেরির কাজ হলো একটা দেশের সব সাহিত্য আর সংস্কৃতিকে সংরক্ষণ করা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, লাইব্রেরিগুলো কিন্তু একা নয়, তারা একে অপরের সাথে একটা বড় নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত থাকে। এর মানে কি জানেন? ধরুন আপনার কাছের লাইব্রেরিতে একটা বই নেই, কোনো সমস্যা নেই, ওরা ইন্টার লাইব্রেরি লোন বা IIL system ব্যবহার করে অন্য একটা লাইব্রেরি থেকে বইটা আপনার জন্য ধার করে এনে দেবে। দারুণ না ব্যাপারটা?
এখন তো যুগ পাল্টেছে, লাইব্রেরিও আর শুধু চার দেওয়ালের মধ্যে আটকে নেই। Digital Library হলো সেটাই যেখানে বইপত্র ফিজিক্যালি থাকে না, থাকে ডিজিটাল ফরম্যাটে, মানে ই বুক বা স্ক্যান করা ডকুমেন্টস হিসেবে। আর ভার্চুয়াল লাইব্রেরি আরও এক ধাপ এগিয়ে, এর নিজের কোনো কালেকশনই নেই, এটা আসলে ইন্টারনেটে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো রিসোর্সের একটা সাজানো গেটওয়ে।
তো আমরা বইয়ের যাত্রা দেখলাম, সিস্টেমটাও বুঝলাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা তো এখনও বাকি। এই যে এত গোছানো একটা জ্ঞান ভাণ্ডার, এটা একজন সাধারণ পাঠকের কাছে পৌঁছায় কিভাবে? চলুন সেই সংযোগের গল্পটাই এবার শোনা যাক। পাঠক আর লাইব্রেরির কালেকশনের মধ্যে সংযোগের প্রধান দরজাটাই হল ওপ্যাক, মানে অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ। এটাই সেই ডিজিটাল জানালা যা দিয়ে যে কেউ যে কোনো জায়গা থেকে এক মুহূর্তে লাইব্রেরির ভেতরে উঁকি দিতে পারে। কোন বইটা কোথায় আছে, নাকি অন্য কেউ নিয়ে গেছে, সব তথ্য এক ক্লিকেই চোখের সামনে চলে আসে।
পাঠকের জন্য দুটো প্রধান সার্ভিস বা পরিষেবা হল সার্কুলেশনস আর রেফারেন্স সার্ভিস। সার্কুলেশন সেকশন বই ধার দেওয়া নেওয়া, কবে ফেরত দিতে হবে, ফাইন, এই সব কিছুর হিসাব রাখে। আর রেফারেন্স সার্ভিস হল যখন একজন লাইব্রেরিয়ান আপনাকে সরাসরি কোনো তথ্য খুঁজে দিতে বা আপনার প্রশ্নের উত্তর দিতে সাহায্য করেন। এটা হলো লাইব্রেরির হিউম্যান টাচ।
তবে লাইব্রেরির কাজ কিন্তু শুধু তথ্য হাতে তুলে দেওয়া নয়। আসল কাজ হল সেই তথ্যকে কিভাবে ব্যবহার করতে হয় তা শেখানো। আর এই জরুরি দক্ষতাটাকেই বলা হয় ইনফরমেশন লিটারেসি, মানে সঠিক তথ্য খুঁজে বের করা, সেটা কতটা নির্ভরযোগ্য তা যাচাই করা এবং তারপর সেটাকে ঠিকভাবে ব্যবহার করার ক্ষমতা। আজকের এই ইনফরমেশন ওভারলোডের যুগে এটা কিন্তু একটা সুপার পাওয়ারের মতো।
এতক্ষণ আমরা যে এত কিছু নিয়ে কথা বললাম, একটা বইয়ের যাত্রা, পুরো সিস্টেমটা, পাঠকের জন্য পরিষেবা, এই সব কিছুর পেছনে কিন্তু খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী একটা দর্শন কাজ করে। চলুন সেই পাঁচটা মূল সূত্রের সাথে পরিচিত হওয়া যাক।
পুরো আধুনিক library science দাঁড়িয়ে আছে মাত্র পাঁচটা সহজ সূত্রের উপর। এই পাঁচটা কথাই ঠিক করে দেয় একটা লাইব্রেরি কেমন হবে আর তার আসল লক্ষ্যটাই বা কী।
এস.আর. রাঙ্গানাথানের দেওয়া এই পাঁচটি সূত্র হল: প্রথমত, বই ব্যবহারের জন্য, সাজিয়ে রাখার জন্য নয়। দ্বিতীয়ত, প্রত্যেক পাঠকের জন্য তার মনের মতো বই আছে। তৃতীয়ত, প্রত্যেক বইয়ের জন্য তার সঠিক পাঠকও আছে। চতুর্থ, পাঠকের সময় বাঁচাও। আর পঞ্চম এবং শেষ সূত্রটি হল, লাইব্রেরি একটি জীবন্ত ক্রমবিকাশমান সত্তা। এই কটা কথাই কিন্তু নিশ্চিত করে যে লাইব্রেরি সবসময় মানুষের জন্যই কাজ করবে। এই পাঁচটা সূত্রের মধ্যে শেষটা, মানে লাইব্রেরি একটি ক্রমবিকাশমান সত্তা, আমার মতে সবচেয়ে দূরদর্শী। এর মানে হল লাইব্রেরি কোনো জড় বস্তু নয়, এটা একটা জীবন্ত গাছের মতো। সময়ের সাথে সাথে সে বাড়বে, নতুন প্রযুক্তি আসবে, মানুষের চাহিদা বদলাবে, আর লাইব্রেরিও নিজেকে বদলে ফেলবে, ঠিক যেমনটা আমরা Digital Library র ক্ষেত্রে এখন দেখতে পাচ্ছি।
তাহলে সবকিছু শোনার পর দিনের শেষে এই একটা প্রশ্নই মাথায় আসে, এই ডিজিটাল যুগে যখন গুগল আমাদের হাতের মুঠোয়, তখন একটা লাইব্রেরির ভূমিকা ঠিক কী হবে? এটা কি শুধু বই সংরক্ষণের জায়গা হয়েই থেকে যাবে, নাকি জ্ঞান চর্চার, সামাজিক মেলামেশার একটা নতুন কেন্দ্র হয়ে উঠবে? ব্যাপারটা কিন্তু সত্যি ভাবার মতো, তাই না?